এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর। আপনি বিশ্বাস করতে পারবেন না, একটা Gixxer S F one test showroom papers মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। ফাইনালি লস প্রজেক্ট মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, পঁয়ষট্টি লাশ বাইক কমে দিতে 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 পেট্রোল চালাবে বাইসাইকেল, এই দামে বাইক কিয়া করছে।
দিয়ে দিলাম। হ্যাঁ, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, পঁয়ষট্টি,
এই যে হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে কেটিএম অস্ট্রিয়া মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, মাত্র দুই লাখ টাকা এনএসএক্স।
কেটিএম অস্ট্রিয়া তিন লাখ, তিন লাখ, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
বাইশের মডেল গেচাং গেচাং এক লাখ নব্বই, গেচাং গেচাং।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
এই শুরু কর তো, শুরু করছিস?
হ্যাঁ, শুরু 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 হয়ে গেছে।
এই শুরু হয়েছে। এই যে GSXR Yuri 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 colour, হ্যাঁ, আর এটা প্রাইস তিন লাখ দশ হাজার টাকায়।
Yes sir, yellow colour. হ্যাঁ, কত? তিন লাখ দশ।
ঈদের মার্কেট হবে তিন লাখ দশ হাজার টাকায়। এরপরে তিন লাখ টাকা এবিএস GSXR, এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ মার্কেট হবে।
তিন লাখ এপিএস বরাবর তিন লাখ
এরপরে আছে বাইশের মডেল GSXR এবিএস মাত্র তিন লাখ পনেরো হাজার টাকায়, তিন লাখ পনেরো হাজার টাকায়।
এপিএস তিন লাখ পনেরো,
বাইশের মডেল দুই দুটা কালার কালার কেনা মাত্র প্রাইস এক কত, মাত্র প্রাইস তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার।
দুই কেজি। কত কত? তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার।
এরপরে আছে এই যে Gixxer S F A B S F I, A B S F I Gixxer S F price প্রাইস প্রাইস দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ।
দুই দুইটা দুই কত কত? তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। জিক্সার আছে,
চলবো আইন কেটিএম তো ডাউক হে, কেটিএম তো ডাউক হে, কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ আর ঝাঙানা কভার দুই লাখ দশ, দুই লাখ ত্রিশ, দুই লাখ দশ, দুই লাখ ত্রিশ।
দৌড়াইব। কেটিএম দাও। কত? দুই লাখ দশ, দুই লাখ তিরিশ, দুই লাখ দশ, দুই লাখ।
কেটিএম ডাউক তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
আর সি তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
কেটিএম আছে তিন লাখ, কেটিএম আছে দুই লাখ বিশ, দুই লাখ সত্তর, দুই লাখ বিশ, দুই লাখ সত্তর, দুই লাখ বিশ, দুই লাখ সত্তর।
আরেকটা
কেটিএম আর সি, কেটিএম আর সি। ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না।
অবশ্যই
এরপরে চব্বিশের মডেল কার্বুরেটর ভার্সন মাত্র, ভিতর দিকে আনতে হবে এটা, হ্যাঁ ভিতর দিকে মাত্র, আর প্রাইস দুই লাখ, একদম একদম নিচে ফাটাইয়া।
চব্বিশে কম্পিউটার কত? মাত্র কত? দুই লাখ চব্বিশে।
ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী আছে যে এই দামে বাইক কেউ দেয় নাই। ইতিহাস সাক্ষী রাখলাম আজকে। এই ইতিহাস বৈজ্ঞানিক ভাবে যে কথাটা সাক্ষী রাখিস, আজকে যে দামে ফারুক ভাই বাইক দিছে, এইয়া আগামী দিনের ভবিষ্যৎ দেওয়াটা অসম্ভব। কি বলেছি কথাটা বুঝাইতে পারছি? হুন্ডার রেপসল মাত্র দুই লাখ আশি, মাত্র দুই লাখ কি আশি।
আর
আবার যদি আটটু আপনি তলের দিকে আনতে চান, মানে প্যাড়ে পিড়ে মিলাইয়া তলের দিকে যদি আনতে চান যে হুন্ডা সিবিআর রেকর্ড করে দাম থাকবে মাত্র এক লাখ সত্তর। কথাটা কি বোঝেন নাই? আবারও যায় আপনারা, হুন্ডা সিবিআর মাত্র কত? এক লাখ সত্তর। ব্যাপারটা কি বলছেন? মানে এক লাখ সত্তর হাজার হুন্ডা সিবিআর। জীবনের নাম বলে কয়লার পয়লা। জিএসএক্স ব্যান্ডিট আর প্রাইস জন্টু আর মন্টু, ও জন্টু আর মন্টু তোমাকে দাম হয় জিক্সার মনিটরের থেকে কম হয়। বোঝে না, বোঝে না, সে বোঝে না, বুঝবে কেমনে? দশ লাইন আছে, বুঝবে কেমনে? দশ লাইনে ঠিকই বুঝতো। এই দামে বাইক এটাও কি সম্ভব? দিতে আসি ফারুক ভাই এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর। এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট, এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট। আমি এই আমার বুকে হাত দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাইক আপনারা সাধনা করলে আমার মনে হয় না এরকম একটা ফ্রেশ নিউ নতুন বাইক পাবেন। আচ্ছা, কোন তো বাইশের মডেলের একটা জিক্সার নেকেড ভার্সন কোন মনু আছে যে ভিতর থেকে বলবে যে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা? কোন মনু আছে মাত্র এক লাখ সত্তর হাজার বাইশের মডেল নেকেড ভার্সন? আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা Gixxer S F one test showroom papers মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার আছে বিদেশে। বাজাজ অ্যাভেঞ্জার আজকের সময় বাজাজ অ্যাভেঞ্জার এবিএস মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো যে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
বাইক আমাকে ব্যবসা শিখাইছে। আরে ভাই, বাইক আমারে ব্যবসা শিখিয়ে দিচ্ছে। কই ফারুক ভাই কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার। আরে কম দামে বাইক দেয় নাকি দামে দেয়? বাইক কমে দিতে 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 পেট্রোল চালাবে বাইসাইকেল, সেই দামে বাইক কিনে পড়ছে। আর কম দামে কি দিব রে ভাই? পোলা পানা যেটা চালায় ছয়শো টাকা কিনে হেঁটে যাবে দিলাম বাইক। এই যে একশো পঁচিশ সিসি ডিসকভার মাত্র প্রাইস কত জানেন?
কত?
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
এই যে পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল টেস্ট ছাব্বিশ পর্যন্ত আপডেট করা এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি। এই যে হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
এই যে এফজেড ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
এই যে এফজেড ভার্সন টু মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে ইয়ামা সেল টু মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর ওয়ান এম এই ঈদের সেরা অফার, এই ঈদের সেরা অফার আর ওয়ান এম গেল গেল গেল, আমার ঘুম কাইরা নিয়ে গেল। আর ওয়ান এম মাত্র মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আর ওয়ান এম
আজকে পাগলা হবে অফার। আসেন, এই যে এই দামে নেন দেয় বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
আইন বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
আইন আইন দেখেন দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
লস দিয়া ব্যবসা, কোনো কথা নাই। আহেন আহেন, এই তিন লাখ ষাট,
তিন লাখ ষাট,
নতুন নতুন গাড়িটা কি দামে যাইতে আছে?
তিন লাখ ষাট,
তিন লাখ ষাট, বাম্পার অফারে তিন লাখ ষাট। আয়েন আয়েন, এই একটা, ওরে বাবারে বাবা, মাথাটা নষ্ট করে দিদি, চমলক হয়ে গেছে গাদি। হ্যাঁ, ষাট সিরিয়াল বাইশের মডেল।
আর
I তরিজা, কি হয়েছে?
আপডেট ভার্সন, এই যে সিট সমান সিট, আর ওই যে এস এস
হ্যাঁ, কি হয়েছে? সিট সমান সিট না, বাইশের মডেল। হম, আজকে কি করবো রে? হম, লড়া সবা দিতেছে রে, মাত্র লস আছে। এই তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
মাত্র তিন লাখ সত্তর।
আয় আয় আয়, কি হয়েছে রে? ঝামেলা লাগছে করে, পেস্টটা লাগছে করে, এরকম নতুন নতুন কাছে পেস্ট লাগছে, দাম কমাইছি নাই লিখা উড়ে দুরা।
হ্যাঁ এই যে দাম কমছে একেবারে উড়ে দুরা উড়ে দুরা।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, বাম্পার আবার তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, গাড়ি আর থাকবো না। তিন লাখ ষাট।
আয় এই যে না রে গাড়ি কিনে দিবে এইসব বাইক কই আসলো এতদিন?
এই যে ছাপ্পান্ন সিরিয়াল,
এই আগে দেখি না কে হয়েছে নাকি দেশে? কি হয়েছে এটা? এই বাইকের দাম এত কম, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
জানি না খেলা কোন দিতে শুরু হয় আজকে। এটা কি, এটা কি? কালা কালা, হ্যাঁ কালা, কালার ঘরে কালা।
কালা, কালা ডায়মন্ড, কালা একটা জন্মের কালা
এই দাম কমু, এই দাম কমু, এই তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ ষাট না তিন লাখ পঞ্চান্ন না তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
দিয়ে দেন। তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ ষাট, পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
আইন এই চার লাখ, এই চার লাখ, এই তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, বেড়া চব্বিশের মডেল তিন লাখ নব্বই।
আহ চার লাখ, চার লাখ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। আচ্ছা কালা কালা জন্মের কালা হোয়াইট হ্যাঁ দেখবে না না।
আহ আয় হ্যাঁ, কালা কালা একের কালা, দেখে পায় না, পায় না তো, পাওয়ার দরকার নাই। তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, পাওয়ার দরকার নাই।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ দিয়ে দিছি।
আয় আজকে, আজকে আজকে এটা কি রে?
তারপরে
এরাই না বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
বিক্রি হ্যাঁ বাইশের মডেল তেইশের হ্যাঁ তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
আইন ব্যবসা, আজকে ব্যবসা লস, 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 তিন লাখ ষাট, লস তিন লাখ ষাট, লস তিন লাখ ষাট।
তারপরে একুশের গাড়ি, একুশের গাড়ি পুরা হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
আইন আইন লস, লস, বাইকের ব্যবসা লস, কি দেখেন লস, লস, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, লস ব্যবসা প্রজেক্ট, লস, লস, লস।
এই যে লস লস তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। কত?
কি দেখছেন?
এই যে loss project হ্যাঁ
Loss project, finally loss project, finally loss project, মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, পঁয়ষট্টি লাশ।
দিয়ে দিলাম। হ্যাঁ তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, পঁয়ষট্টি। ঈদ ধামাকা, বাংলার বাঘ, বাংলার বাঘ।
আয় এটা কিনা এক্সমোশন, হুন্ডা এক্সমোশন, মাথা গরম, মাথা গরম।
হ্যাঁ চেতা গাড়ি, চেতা গাড়ি পুরা।
চেতা গাড়ি মানে রাস্তা কাঁপায় পিচ ডালে উঠে এলায়, রাস্তা কাঁপায় পিচ ডালে উঠে এলায়, এই গেছে চেতা গাড়ি।
হ্যাঁ তারপরে এবিএসও আছে, দুই হাজার চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
হ্যাঁ কত? চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ সত্তর। আর next M T version two, বাষট্টি ইন্দোনেশিয়ান সিরিয়াল আড়াইশ, আড়াইশ সিরিয়াল তিন লাখ আশি, এই তিন লাখ সত্তর, একদম তিন লাখ সত্তর।
M T টু ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান হ্যাঁ তারপরে তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
এরপরে I Indian, Indian বাষট্টি, এ বাষট্টি সিরিয়াল, এ বাষট্টি সিরিয়াল তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ।
M T fifteen Indian বাষট্টি, হ্যাঁ দেন তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ।
এরপরে কেটিএম অস্ট্রিয়া মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ, তিন লাখ।
কেটিএম অস্ট্রিয়া তিন লাখ, তিন লাখ অস্ট্রিয়া বাসন তিন লাখ।
এই হুন্ডা সিবিআর একুশের মডেল, হুন্ডা সিবিআর একুশের মডেল দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
তারপরে সিবিআর হ্যাঁ দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
এই কেডা?
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান থ্রি হ্যাঁ তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। হয়েছে।
হ্যাঁ
এনএসএক্স এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, অন টেস্ট এক লাখ নব্বই হাজার। এনএসএক্স মাত্র দুই লাখ, নাম্বার করা মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ টাকা এনএসএক্স। এরপরে আছে কারো দিবি ভার্সন ফোর অন টেস্ট পেপার এ দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, গেছাং গেছাং। আরে বলেন এরপরে কি আছে? বাইশের মডেল গেছাং গেছাং এক লাখ নব্বই, গেছাং গেছাং এক লাখ নব্বই, ধামাকা কাটবো গেছাং গেছাং। এরপরে আছে এটা কেনা বিকাল কে বলতা है, বিকাল বলতা है, বলতা বলতা है মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হয়, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা বিকেল পাল্টা হয়। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড কে কালা ডায়মন্ড।
আরে কালা ডায়মন্ড, কালা ডায়মন্ড, কালা হ্যাঁ কালা ডায়মন্ড কিল্লা
আচ্ছা কালা ডায়মন্ড বিসমিল্লাহ করে শুরু করলাম। ভাই আজকের প্রাইজের পরে আমার মনে হয় আর কোনো লাইভ আর কোনো ভিডিও করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ সেরা দামে
না রে, আজকে যে প্রাইজ আমি বাইক দিব বিশ্বাস কর আমার মনে হয় কোন লাইভ কোন ভিডিও ঈদের আগে মনে আর করা লাগবে না, মানে শেষ, আজকেই শেষ।
হ্যাঁ আচ্ছা ভাই কইতারেন না যে এই গাড়ি নিয়ে মার্কেট করতে যাবো,
ঠিক আছে, মার্কেট তো প্রত্যেকটা লাইনে করতে হবে, কি করবে না?
এক হচ্ছে দুইটা হবে বাইকের মার্কেট আর নিচের মার্কেট, দুই মার্কেট, ওই যে ডিসকাউন্ট দিতেছি না, ওই ডিসকাউন্ট একটা মার্কেট ডিসকাউন্ট টাকা দিয়ে মার্কেট করবো।
হ্যাঁ এ দুই মার্কেট, দুই মার্কেট এক লগে কস কি বাড়া, টাকা দিয়ে মার্কেট
হ্যাঁ আর ওই যে ফলোয়ার সাবস্ক্রাইব যারা করবো টাকা দিয়ে করবো বাইকের মার্কেট।
যা যা। হ্যাঁ শুরু, বিসমিল্লাহ শুরু।
হ্যাঁ হ্যাঁ সরো সরো।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ তারপরে কত?
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা লাগাই দিছে আজকে বাম্পার করলাম না আজকে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। এই কি প্রাইস?
আরো কম আছে, মার্কেট করবেন না, ঈদের মার্কেট করবেন না, টেয়া লাগবে না, বাইকের মার্কেট করবেন না, তাহলে আরো দশ হাজার টাকা কম, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ একুশ।
কালার করে কালার আইন আইন ইন্দোনেশিয়ান আর আর বি ফোর একষট্টি সিরিয়াল, বাইশের লাস্টে গাড়ি।
এই যে রিপোর্ট বাইশের লাস্টের
এ মার্কেট করবেন না, চার লক্ষ ষাট হাজার টাকা, এ চার লাখ পঞ্চাশ হাজার টাকা ঈদের মার্কেট করবেন, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ ঈদের মার্কেট, চার লাখ চল্লিশ।
দিয়ে দিচ্ছি ভাই। কত?
আইন আজকে ঈদ, চান্দাইতের শেষ ঈদ আজকে মনে করেন, ঠিক আছে?
Indian Indian
Indian Indian bumper offer, কেনা যাবে, লাভ করবো না, কেনা যাবে, ফ্রি যাবে, একে ফ্রি যাবে মাত্র প্রাইস দুই ফোর দুই ফোর চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ। আজকে হবে খেলা, আসেন। এরপরে মনেস্টার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, price loss loss Faruk loss loss. আজকে প্রাইস কত মাত্র দিবসকে? হ্যাঁ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ। কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, এর আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না, ডাইরেক্ট মিলবে না, মিলবে না প্রাইস চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
এরপরে next Indonesian R one five নাকি ফোর, এ কোন দিক দিয়ে দেখবো আজকে?
Indonesian Indonesian
ব্যাপারটা কি রে ভাই?
একের গাড়ি,
একের গাড়ি ব্যাকে কিনতে পারবে না, তা থাকলে বেটা বাইক কেনা যাবে না, তা থাকলেও কিনতে পারবে অনেকে। মন একটা ভালো একটা মন থাকতে হবে, কলেজে থাকতে হইব, বাইক লাভার হইতে হইব। কথা বলছো? দাম কত? যে এটা চার লাখ চল্লিশ দিয়ে বেড়া, চার লাখ চল্লিশ দিয়ে বেড়া বাইকের দাম বেড়া।
ইন্ডিয়ান দেন
বেড়া দে, কিছু কইস না, দে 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 দে। আজকে আজকে বিদায় পালা কি? আজকে কন্যা বিদায় করমু, কন্যা আজকে বিদায় দিমু, যা আছে কপালে। হ্যাঁ, আজকে যা আছে কপাল দিয়ে দিমু। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এ চার লাখ সত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
পাইবেন না, এই গাড়ি পাইবেন না, এই প্রাইসে পাইবেন না।
আয়, এটা কি গ্রেজিবালি খাসির কলিজা আনাম, একেবারে আনাম টাটকা।
এই যে এটা এটা খাসির কলিজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা। আবার দিকে
এ বেটা গ্রেজিবালি বি ফোর চার লাখ সত্তর হাজার টাকা বেটা, কেসে চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর, নতুন গাড়ি চার লাখ।
হ্যাঁ, চার লাখ সত্তর হাজার টাকা, নতুন গাড়ি না, একেবারে নতুন না।
হ্যাঁ হ্যাঁ,
পরের ডায় এই চব্বিশের মডেল, চব্বিশের মডেল, সব বাদ, সব বাদ, আগে পাশে সব বাদ।
এই যে এই যে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন, পাইকারি পাইকারি
দাম কত? কত দাম?
চার লাখ চার লাখ নব্বই, চার লাখ নব্বই, সাড়ে পাঁচ লাখ করে, সাড়ে পাঁচ লাখ করে।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই। আইন খেলা আজকে তুফান একটা ছুড়ে দেই।
আর B S seven, B S একটাই আছে,
এটা কি BS seven, একটাই আছে, এক পিস, সাদা কালার, এক পিস, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
পাওয়া যায় না, পাওয়া যায় না, চার লাখ
পাবেন?
নিব।
আছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
হ্যাঁ খুশি, আরে খুশি, বেশি দিতে বেশি।
হ্যাঁ, আইন ডাব্লিউজিবি, ডাব্লিউজিবি এবিএস, সাড়ে সাত লাখ টাকার বাইক, সাড়ে সাত লাখ টাকার বাইক। দাম কর দরকার নাই, দাম দেবো, কয়ে দেবো, দেবো দিবু। এ বাবা চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে বেটা, চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে বেটা।
চার লাখ আশি। এবিএস গাড়ি চার লাখ। চিন্তা করছেন ভাই?
হ্যাঁ খারা ঘুরে লই কোন দিকে যাবো আছে খারা।
এবিএস এবিএস
এ আইসে আইসি, পলাই নাই, পলাই নাই, আমি পলাই নাই। যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা করে পলাই যাবো, পলামু না, টেনশন নাই, পলামু না, পলামু না, পলামু না, আল্লাহর নাম লই ইনশাল্লাহ থাকমু। আল্লাহ যদি ব্যবসা করে করমু, লস দিয়ে হলে ব্যবসা করমু ইনশাল্লাহ। এর পরে কে আছে? এটা কি? এটা কি ইন্দোনেশিয়ান এবিএস? ইন্দোনেশিয়ান এবিএস। হম, মাথার আজকে গরম হয়ে গেছে। এইটা সাত লাখ টাকা বাইক না? সবাই সাত লাখ টাকা কয় না?
কত?
এবারে চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার।
চার লাখ আশি।
একবারে শোরুম খালি করবো আজকে, শোরুম খালি। আয় Indonesian non A B S R one five version four M silver colour রূপালী ইলিশ পাইকারি পাইকারি ইন্দোনেশিয়ান চার লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চল্লিশ দা চল্লিশ, চল্লিশ দা।
non A B S. পাইকারি পাইকারি পাইকারি। চার লাখ চল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ চল্লিশ, চল্লিশ।
এই বলে ইন্দোনেশিয়ান ফোর এম চল্লিশ, চার লাখ চল্লিশ। আবার কি হয়েছে?
এই যে এই যে
আবার কি হয়েছে? কি করছস?
আর মিরপুর
এত লাড়া সারা দাস কি লেগে বেটা তোরা?
চ্যালেঞ্জ।
তোরা এত লাড়া সারা কি লেগে দাস গাড়ি? বুঝলাম না কিছু বেটা। কি আজকে রমজান মাসে আবার রেস্টে দে বেটা, কি শুরু করলি বেটা? হ্যাঁ কেন সারা পাইছে? হ্যাঁ সারা পাইছে, পেয়ে গেছে। ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ।